সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর ফলে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের ওপর দিয়ে দমকা কিংবা জোরো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এদিকে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে এদিন সকাল থেকে পটুয়াখালীর রাঙ্গাবালীতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বিকেলে কখনো হালকা, কখনো গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে ভিজেছে রাঙ্গাবালী। মেঘে ঢেকে রয়েছে আকাশ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পরিস্থিতি বিবেচনায় পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।